বাবার বাড়ি গেলে মাথার ভিতরে থাকে কখন কি খাবো না খাবো, আর এমন কিছু ভাই বোন থাকলে তো কোনো কথাই নেই। কেন বলেন তো? যদি আপনাকে কেউ কাজ করে খাওয়ায় তাহলে তো আর কোনো চিন্তাই থাকে না। এই যে আমাকে দেখছেন না, পার উপর পা উঠাইতে বসে শুধু হুকুম করতেছি, আর কি করার। আর এরা এদিকে মুচি নিয়ে বসে গেছে মাখানোর জন্য। আসলে মুচি মাখা খেতে চেয়েছি তার জন্য। ওই যে লেবু পাতা দিচ্ছে, এপাশে ভাই আবার তেঁতুল মাখাচ্ছে। ভাই কিন্তু ভালোই মাখা করতে পারে। মুচি মাখা তো সবাই মোটামুটি খেয়েছেন, কিন্তু এরকম তেঁতুল মাখানো দেখলে কার কার জিভে জল আসে বলেন তো? এদিকে দেখেন আমাদের ছোট বোন, সে কিন্তু জিভে জল রাখতে পারছে না, তাই আর কি সে একটু টেস্টও করে নিচ্ছে তার মাঝে। এখন সরিষার তেল, লেবু পাতা, লবণ, মরিচ এগুলো দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেবে। আর এগুলো দেখে আমি তো জিভে জল ধরে রাখতেই পারছি না, শুধু ভাবতেছি কখন একটু গালের উপর দেবে, আমি একটু খেয়ে শান্তি পাবো। আসলে যে কোনো জিনিস অনেক দিন না খেলে এমনই মনে হয় যেন একটু খেতে পারলে ভালো হতো। তো আমরা কিন্তু সবাই কলা পাতা হাতে নিয়ে এখন বসেই আছি, কখন দিবে আর কখন খাবো। আসলে মাখাটা না সেই স্বাদ হয়েছিল। তো এই যে অবশেষে আমাকে একটু দিল, আর খেয়ে একটু মজাও নিলাম। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।